দেখো পার্সেল এসছে, আবার আবার পার্সেল চলে এসছে। কত দাম বলো তো?
খা রে বল্টু মিস।
পাঁচশো টাকা। কারটা কি করে বলবো আমি?
আমার আমার আমি অর্ডার করেছিলাম।
কি আমার ফোন থেকে অর্ডার দিয়েছিল? কে দিয়েছিল আমার ফোন থেকে অর্ডার?
আমার আমার এটা আমার আমার
কার?
আমি বলছি আমার মানে আমার।
বল্টু তুই কিছু জানিস এ পার্সেলটা কার?
না না,
জানিস না?
বল্টু এখন ড্রেস করছে, দেখো কি করছে। এত গরমে এই মোটা ড্রেস কে পরে রে? সারা ঘর অগোছালো, সারা দিন ধরে গোছাতে গোছাতে আমার পুরো মাথা খারাপ।
পার্সেলটা কার তাই বল, অন্যদিকে এখন
আমি জানি
আমার
ঘুরলে হবে না।
না।
কার
আমার আমি বলছি আমার, আমি অর্ডার দিয়েছিলাম।
কি দিয়েছিলিস তাই বলতো?
আমি মনে হয় একটা টপ দিয়েছিলাম কি একটা টি শার্ট টাইপস বা কিছু একটা।
দেখো টাকা টাকা রেখেছো ফোনের পিছনে, ফোনের পিছনে টাকা রাখতে নেই।
দেখ পার্সেলটা কার সেটা বলতে অনেক কষ্ট হচ্ছে, এটা খাবো বসে।
আরে তুমি দাও তো।
পার্সেলটা আমার, এটা আমি কনফার্ম।
মশলা মুড়ি খা।
না আমার, আমি কনফার্ম, আমি জানি, এখানে দেখো লেখা রয়েছে আমার।
দাও, আমি তাহলে খাই। আমি খাই মশলা
এটা
খোল দেখি, খোল।
মুড়ি।
খুলবো?
হ্যাঁ যদি তোর গায়ে হয় তুই পরে নিবি,
বল্টু বুঝে গেছে যে ওর না, ওই জন্য মশলা মুড়ি খেতে চলে গেছে। কার পার্সেল খোল
যদি তোর হয় তাহলে তুই পরে নিবি।
যদি আমার নাও হয় তাও আমি পরে নেবো।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা তো টাকা তো তোর বাবা দেবে, আমার কি সমস্যা?
বল্টু, কি মশলা মুড়ি দেখি তো ঢাল হাতে। ওয়াও, মশলা মুড়ি,
বল্টু সবসময় খাওয়াতে ব্যস্ত, সারাদিন টুকটুক করে খাবার দেবা, ওর আর কোনো কথা নেই।
আমার লাগবে না জামা।
আমার,
বার করো দেখি।
আমি জানি এটা আমার।
একটা প্যান্ট মতন দেখতে পাচ্ছি বড়।
টাকা তো বাবা দেবে, যে হোক করবে তুই।
এ সেম একটা জামা তোমার দেখছিলাম না?
এই তো, তাই তো বনিছে,
হ্যাঁ
ইয়ে
এটা বনির তো।
দেখো
আমার, এটা আমার,
এটা কিন্তু ঠিক না, এটা চিটিং। না এটা দেখি অত
বল্টু ভালো, কোনো চাপ নেই, ও খাবার খেয়ে যাচ্ছে।
আমার কিন্তু দলা করবি না। এটা হলো প্যান্ট, এই যে প্লাজো প্যান্ট আর জামার সেট।
এ ওইটা জামা।
তাহলে এক কাজ কর, তুই জামাটা পর, আমি প্যান্টটা পরে নিই, হয়ে গেল। দেখো তো কেমন লাগছে তোমরাই বলো।
সেটাই বেস্ট, সেটাই বেস্ট, আমার খরচা কমে যাবে।
দেখ আমার জামা দে,
না আবার
এটা মোটেও তোর না কিন্তু, এটা আমার জন্য।
আমি আমি বলেছি আমার মানে আমার।
আমি ঘুরতে যাব, তাই জন্য আমি পাঁচশো টাকা দিয়ে একটা ড্রেস সেট অর্ডার করেছিলাম, আর সেটা চলেও এসছে। আর সেটা নিয়ে এখন আমার সঙ্গে যুদ্ধ করছে। দেখ
আচ্ছা বয় দিয়ে দে, দিয়ে দে। এর মধ্যে দেখ কিছু খাবার নিয়ে আসছি, তুই অন্য
না খাবার খাবার খাবার
খা দিবি, তুই খাবার খা,
অন্যদিকে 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 তাকিয়ে হাত বাড়া, দেখি কি খাবার পাস।
খাবার অন্যদিকে তাকিয়ে হাত
হ্যাঁ
খাবার খা, খেতে ভালোবাসিস খা,
বাড়ালে দেখলে হবে না।
না দেখলে হবে না।
তুই খেতে ভালোবাসিস খা, এনে খা, এটা খা।
হ্যাঁ হ্যাঁ এটাই।
হ্যাঁ ও কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে।
না অন্যদিকে তাকিয়ে হাত বাড়াতে হবে।
আমিও করবো, একবার ট্রাই।
হ্যাঁ তুই ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস পেয়ে গেছিস, হাট।
আমি একবার ট্রাই করব।
তাহলে জামাটা কিন্তু আমার।
Yeah, Liga Bells!
ঠিক আছে।
জামাটা যেমন দিয়েছিলাম তেমনই এসছে, কিন্তু জানি না পরলে কেমন লাগবে। তো জামাটা আমার, বনির জন্য না, এটা আমার জন্য দিয়েছিলাম।
সুতির।
সুতির কিনা সেটা তো বুঝতে পারছি না, কিন্তু এই প্যান্ট আর জামার সেট পরলে যদি ভালো লাগে তাহলে রাখবো, না হলে রিটার্ন।
আমি আছি তো।
No no no.
Yes yes yes.
Okay, তাহলে তোমরা খাবার পেয়ে গেছো তো, খেতে লাগো।
তো আজকে সানডেতে জামাটা পেয়ে আমি ভীষণ হ্যাপি। আর বল্টুর পরীক্ষা হয়ে গেলে আমরা যাব ঘুরতে আমাদের সেই দেশের বাড়ি, তাই তো বল্টু? ঠিক আছে?
ঠিক নেই।
হ্যাঁ ঠিক আছে।